দেখো, বাইপোলার যে নিউরনগুলো সেগুলো হচ্ছে তিনটা। এই তিনটাকে আমরা নরক দিয়ে মনে রাখতে পারি। নরক মানে হচ্ছে নাক, রেটিনা এন্ড ককলিয়া, ঠিক আছে? তো এটা তো চলে গেল আমাদের বাইপোলারের মধ্যে। এদের থাকে কয়টা নিউরন বা কয়টা মেরু? এই নিউরনের দুইটা করে মেরু থাকবে, এক হচ্ছে এক্সন, একটা হচ্ছে ডেনড্রাইট। আর সিউডোইউনিপোলার বা ছদ্ম এক মেরুযুক্ত যেগুলো আছে, এটা মনে রাখবো হচ্ছে গ্যাং দিয়ে। কি ভাইয়া? গ্যাং। যেখানে গ্যাং থাকবে সেটাই হচ্ছে কি সিউডোইউনিপোলার। এখন আমাদের গ্যাং বলতে এখানে গ্যাংলিয়াকে বোঝাচ্ছে, অনেকগুলো নার্ভের সমষ্টিকে বলা হচ্ছে গ্যাংলিয়া। তাহলে এখানে দেখো আমাদের আবার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে স্পাইনাল কর্ড আর একটা হচ্ছে কি ব্রেন বা মস্তিষ্ক। তাহলে এদের দুইটারই কি থাকবে? গ্যাংলিয়া থাকবে। তো স্পাইনাল যে নার্ভ আছে, এই স্পাইনাল নার্ভ হচ্ছে স্পাইনাল নার্ভ গ্যাংলিয়া থাকবে, ঠিক আছে? আর মস্তিষ্কের মধ্যে থাকবে হচ্ছে কি ক্রেনিয়াল গ্যাংলিয়া। তো এই দুইটাই কিন্তু আমরা এভাবে মনে রাখতে পারি যে একটা হচ্ছে ক্রেনিয়াল গ্যাংলিয়া আর একটা হচ্ছে স্পাইনাল।